আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা হলো আপনার আকাশ, এর পাশে হচ্ছে আপনার এটা হলো তাজমহল, সিঁড়ি রয়েছে। এটা বানিয়েছে আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাস্তি। দেখুন কত সুন্দর লাগতেছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এটা হলো ছাতা, তো ছাতাটি অনেক সুন্দরভাবে বানিয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এটা হলো আলমারি বা বাস্ক বলে থেকে আমরা অনেকে। এরপরে অনেক এখানে খেলনা রয়েছে, এগুলো বানাচ্ছে কিলে দিয়ে। দেখুন এগুলো ছোটোবেলায় আমাদের খেলনা, খুঁড়ি, খুঁটি বাসন, হাঁড়ি পাতিল, এগুলো সল্লি, চামচ, ডাবু এবং কড়াই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলকেট। তো কে কে খাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তার এর পাশে রয়েছে আপনাদের এটা হচ্ছে অনেকে আমরা বাস্ক বলে থাকি অথবা ড্রাম বলে থাকি, এখানে দেখুন। তো এর পাশে রয়েছে বিছন, এটাকে আমরা বিছন বা বাতাস খেয়ে থাকি। তো এরপরে আমাদের সবচেয়ে সুন্দর এটা লেগেছে আমার কাছে, এটা হচ্ছে আমাদের কাবা শরীফ, আমাদের মক্কার কাবা শরীফ। তো আপনাদের কেমন লেগেছে তো অবশ্যই জানাবেন। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনাদেরকে এই বাস্কটা দেখায়, বাস্কের ভিতরে কী কী রয়েছে। তো এটা হচ্ছে আপনার লক, লক খুলে দিলেই বাক্স খুলে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন তো অনেক সুন্দর লাগছে, তাই না? তো আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।